আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে খুব মজার একটা খাবার খাবো। তো কি খাবার খাবো চলেন দেখাই আপনাদের। তো এইখানে দেখেন আমি চাউল নিয়ে নিছি, আমার ভাতের চাউল, তারপরে পুলার চাউল আর হচ্ছে খুদ, তিন রকমের চাউল নিয়ে নিছি। আমি চাপটি পিঠা বানাবো, যেটা ভারতে ডোসা বলে। তো পাড়ায় বাইটা বানাবো আমি। আর চাউলগুলো আমি প্রায় পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। আর আজকেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাতাস, রাত্রে বৃষ্টি হয়েছিল, কত সুন্দর দেখা যায় দেখেন আলহামদুলিল্লাহ। তো চাউলগুলো আমি আদা বাটা করে নিব, পুরা বাটবো না। তো অনেকে চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে ব্লেন্ডার নাই, আমি হাতে বাইটাই বানাবো চাপটিটা। আর হাতে বাইটা বানাইলে বেশি মজা হয় খাইতে। তো বাইটটা নিছি চাউলগুলা সুন্দর করে, তো একেবারে পুরা মিহি করি নাই, দেখেন একটু একটু হালকা হালকা আস্তে আস্তে আছে দানাদার। তো কয়েকটা ধনিয়া পাতা দিব। তো ধনিয়া পাতা দেখেন আমি সবগুলা তুলে বিক্রি করে দিছি, কারণ ধনিয়া পাতাগুলা বড় বড় হয়ে গেছে গা, কয়দিন পরে দানা পড়বো, এগুলার থেকে তো আর খাওয়া যাইব না। তো অল্প কটা হইলেই হইব। তো ডাটাগুলা ফালাই দিছি আর শুধু পাতাগুলা নিছি আমি। তো আমি দুইটা কাঁচা মরিচ কুচাই নিছি, একটা লাল মরিচ আর একটা সবুজ মরিচ। কালারের জন্য লাল মরিচটা দিছি আমি। তো দিয়ে দিলাম একদম ছোটো ছোটো করে কুচাই নিছি। আর কয়টা ধনিয়া পাতাও ছোটো ছোটো করে কুচাই নিছি, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়া। তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, আর একটু পাতলা করে গুলবো আমি। তো এরকমভাবে আমি গুলে এনেছি, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না।
তো চুলায় তাওয়া বসাই দিছি, তাওয়া গরম হয়ে গেছে। তো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। তো আমি দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে একদম পাতলা করে দিব সরায় সরায়। তো আমি একটা ডাকনা দিয়ে ডাইকা দিব দুই সেকেন্ডের জন্য। তো ডাকনাটা তুললে আমি এরকম ভাবে আরো রাখবো কতক্ষণ, তাহলে মসমসা হয়ে যাবো চাপটি। তলাটা দেখেন, নিচটা দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। তো এটাও পিঠা হয়ে গেছে, এই যে এদিক দিয়ে দেখেন লাল লাল হয়ে গেছে। তো এটা কিন্তু ভর্তা বা তরকারি দিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিতে খাওয়া যাবে। যেহেতু মরিচ আর ধনিয়া পাতা দিছি, তো আমি হাঁসের মাংস দিয়ে খাবো। এই যে দেখেন নিচটা কত সুন্দর দেখা যায়। তো আরও একটা বানায় নিলাম। তো এটাও দেখেন মাশাআল্লাহ নিচটা কত সুন্দর হয়েছে, এটা কিন্তু মসমসা লাগবো খাইতে। তো রুটি বানানো শেষ, চলেন যাই হাঁসের মাংস দিয়ে খাই গিয়া।
মনোয়ারা হসপিটালের অত্যন্ত মনোরম পরিবেশে সুযত্ন সহকারে।
পিঠা বানানো শেষ, খাইতে বসে গেছি। তো এই যে হাঁসের মাংস কালকে রান্না করছিলাম আমি পেঁপে দিয়া, আর এই যে পিঠাটা দেখেন কত মসমসা হয়েছে। তো কত মসমসা হয়েছে দেখেন। তো আমার কাছে আমার ঘরে হাঁসের মাংস ছিল, না হইলে আমি ভর্তা বানাইতাম। আর এমনি তো ঝাল ঝাল লাগতেছে, ভর্তা ছাড়াও খাওয়া যাইব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।